হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও তো খুবই ভালো আর সুস্থ আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো তোমরা এর আগের ব্লগে দেখেছিলে আমার বোন তার শ্বশুরবাড়িতে যাচ্ছে। আজ আমরা তার শ্বশুরবাড়িতে চলে এসেছি। তার মানে হচ্ছে আজ হচ্ছে বোনের বৌভাত, মানে রিসেপশন পার্টি। তো কত কি মজা করেছি ছোট ছোট ক্লিপসে তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তো চলো তোমাদের সঙ্গে কিছু ডিটেলস শেয়ার করি, খুবই ছোটোভাবে শেয়ার করব। আর আজকের ব্লগটা খুবই ভালো এবং মজাদার হতে চলেছে। প্রথমেই দুপুরবেলা সব তত্ত্বগুলো বিছানার উপর সাজিয়ে নিয়েছি, যাতে কোনো তত্ত্ব আমাদের নিয়ে যেতে ভুল না হয়ে যায়, ওই জন্য। তো দিদি এখানে কাউন্ট করছে যে কতগুলো তত্ত্ব ঠিকঠাক মতো আছে কিনা লিস্ট ধরে, আর আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম কিছু কিছু। এইদিকে বাইরে থেকে জেঠিরা ডাকছে যে তোরা প্রথমে খেয়ে নে, না হলে আবার রেডি হতে তোদের আবার লেট হয়ে যাবে। এমনিতেই তো জানো মেয়েদের লেট হয় রেডি হতে, তারপরে আবার দূরের রাস্তা, ওই জন্য খেয়ে নিয়ে এসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সারাদিন আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততার মধ্যেই দিনটা গেল। চলে এলাম একদম সোজা বাসের মধ্যে। তো আমাদের দুটো বাস করা হয়েছিল, একটা নর্মাল বাস আর একটা ভলভো বাস, আর দুটো কার করা হয়েছিল, কারণ কনে যাত্রী তো সবটা সময় বেশিই হয়, তো আর আমাদের একটু বেশিই হয়ে গেছে। পৌঁছেই গেলাম বোনের শ্বশুরবাড়ির দেশ শান্তিপুর। আমাদের আসতে একটু বেশি সময় লেগে গেছে, ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন। আমাদের বাড়ির থেকে শান্তিপুর আসতে ওই চল্লিশ মিনিট মতন সময় লাগে। নতুন জায়গায় এসেছি তো, তো পথ চিনতে একটু ভুল হয়েছিল, তাই চল্লিশ মিনিটের জায়গায় ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন লেগেছে। তো ব্যাপারটা হয়েছে এখন ওদের বাড়িটা মেন রাস্তা থেকে বেশ একটু দূরে, তো ওখানে এই লোকাল বাসটা তো ঢুকছে, বাট ভলভো বাসটা ঢুকছে না। তাই আমাদেরকে প্রথমে এখানে দাঁড় করিয়ে ওদেরকে যাচ্ছে আনতে, সবাই এলে একসাথে তারপর বোনের শ্বশুরবাড়িতে যাওয়া যাবে।
ফটো না চকলেটটা দেখি, ওয়াও, এদিকে তাকা।
আমার তো মাছ খুব লাফাচ্ছে টুকি। টুকি রে,
এ পূজাদি এদিকে আসো, এ ভমরদি এদিকে আয়, এদিকে আয়। আরে ফটো তুলিনি, ভিডিও করছি। ফটো তুল দুটো দেখি, দাঁড়া ভিডিও করি। পূজাদি আর পূজাদি এটাকে দেখি। ওয়াও ওয়াও, পূজাদি
সাইডটাও বেরোবে।
চলো সবাই নেমে পড়েছে বাস থেকে, এবার যাব বোনের শ্বশুরবাড়ি। এখান থেকে দু মিনিট মতন ওই হাঁটা পথ হেঁটে গেলেই একদম সামনেই বোনের বাড়ি। তো এতটুকু আর বাসটা ঢোকে না, গ্রামের যেমন পথ হয়ে থাকে ওই সরু রাস্তা, তো এইটুখানি আর বাস ঢুকলো না। তো চলো ওই দেখো আমরা আসছি বলে বাজি ফোটানো শুরু হয়ে গেছে। আর এখানে আমরা সব আমার বৌদিদের সাথে একটুখানি সেলফি। আমরা যখন ঢুকছি প্রায় ও শ্বশুরবাড়িতে যেসব আত্মীয় মানুষজন ছিল তারা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছিল। আমরা ওই ঢুকতে ঢুকতে দশটার ওপর হয়ে গেছে। আর শীতের বেলা গ্রামের মানুষ অতক্ষণ তার ওয়েট করবে না, তো আমরা যখন গেছি শুধু আমরাই ছিলাম, খুবই কম লোক ছিল সোনালির শ্বশুরবাড়ির তরফ থেকে। তো ঢুকতেই আমাদের সবাইকে হাতে একটা করে গোলাপ দেওয়া হচ্ছে, যেটা সবারই খুবই ভালো লেগেছিল। তো আমরা ঢুকছি আর সবার মনেই একটা কথা যে সোনালি কোথায় আর ওকে আজকে কেমন লাগছে, যেহেতু আজ রিসেপশন, আর রিসেপশনের দিন জানোই তো বউকে একটু অন্য ধরনের দেখায়, বিয়ের পর সিঁদুর ভরা মুখে দেখতে কেমন লাগছে সেটাই আমাদের দেখার জন্য মনটা অস্থির হয়ে পড়ছে। আমরা সবাই সোনালিকে এক ঝলক দেখে একদম চলে এলাম ওপরে সোনালির ঘরে। ওই তত্ত্বগুলো রাখার ছিল না, তো সেই জন্য তো ভেবেছিলাম তত্ত্বগুলো বিছানার উপরে রাখবো, তারপরে ভাবলাম থাক নিচেই থাকুক, আবার নাহলে ওদের পরে বিছানা থেকে নামাতে হবে। তো পুরো ঘরটা অ্যাকচুয়ালি তত্ত্বে ভরে গেছিলো, আর ওর খাটটা কি দারুণ সাজিয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এবার সোনালির সাথে একটু দেখা করে আসি। ওই যে সোনালি, কি মিষ্টি যে ওর মুখটা লাগছিল দেখতে, আমরা তো সবাই জাস্ট ওর দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম। চলো আমার পরিবারের সবার সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। বাবা এখন তার দুই বিয়ানের সাথে ফটোশ্যুট করছেন। এরা তো হচ্ছে আজকের দম্পতি, দিদি এবং বোন এবং দিদির মেয়ে। এটাও আমার একটা বোন। দিদি এখন তার ফ্যামিলির সাথে, মানে শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে একটু ফটোশ্যুট করছে। এদিকে রয়েছে আমার বোনের বন্ধু এবং বান্ধবীরা সব।
আর এনাকে তো তোমরা সবাই চেনো, আমার পুত্র, আমি এবং আমার দিদুন। আর এটা ইনি হচ্ছে আমার দিদির শাশুড়ি মা, আমাদের বাড়ির চার জামাই একসাথে। আর এটা আমার ছোট্ট একটা ফ্যামিলি, আমার বড় বৌদি এবং তার মেয়ে। এটা আমার বোনের বান্ধবীর দিদির ফ্যামিলি। এখানে আমার দুই বড় মা এবং আমার একটা দিদি। আর এখানে রয়েছে আমার মাসি, মা আর তার মেয়ে। চলো সবার মোটামুটি ফটোশ্যুট কমপ্লিট। এবার না একটু খিদে খিদেও পাচ্ছে, চলো স্টলে কি আছে দেখি আর একটু। এদিকে আসতেই তো আমরা সবাই সারপ্রাইজ, মানে মোমো। মেয়েদের কাছে মোমো আর ফুচকা এই দুটো জিনিস থাকলে আর বোধহয় কিছু চাই না। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে ওইদিকে যাব নাচানাচি করতে। নাচানাচি বললাম এই কারণে, কারণ ওখানে ডিজে অ্যারেঞ্জ করা হয়েছিল আর তখন থেকে ডাকাডাকি চলছে যে আমরা যেন ওখানে যাই। তো একটু পেটে না দিলে নাচবো কি বলো তো, তাই প্রথমে পেটে একটু দিয়ে নিচ্ছি, তারপরে নাচতে যাব। চলো।
কি জানি আবার দাঁড়াও, পরে ছবি তুলছে। আমার বরটার একটা ছবি তুলতে পারলাম না।
এখানে এসেছিলাম একটু দেখতে যে আমাদের বাড়ির কে আছে, সবাইকে নিয়ে একসাথে ড্যান্সের ওখানে যাব। দেখি সবাই এখানে ফটোশ্যুটে ব্যস্ত, তাই চলে এলাম। এসে দেখছি এখানে তো আমাদের বাড়ির অলরেডি লোক চলে এসে ড্যান্স শুরু করে দিয়েছে, আর আমরা ওখানে বোকার মতো দাঁড়িয়ে আছি যে সবাই আসলে একসাথে গিয়ে ড্যান্স করব। চলো এখন একটু ড্যান্স করেই ফেলি, আর লেট করে লাভ নেই, আজকের দিনটাই আমাদের হাতে আছে।
আশা করি তোমরা বুঝতে পারছো যে এখন এখানে কি গান চলছে, সবার ড্যান্স দেখে অন্তত। সত্যি মিউজিকটা দেওয়ার যদি পারমিশন থাকতো তাহলে ভিডিওটা আরও বেশি সুন্দর হতো। আজ ভিডিওটা এডিটিং করতে বসে আমি ভীষণ হাসছিলাম, কারণ সবার যে ধরনের নাচ দেখছিলাম এবং কি নিজেরও, তো সেটা দেখে না আমার ভীষণই হাসিও লাগছিল, আবার মজাও হচ্ছে। আশা করছি এই ভিডিওটা পোস্ট করার পর আমার পরিবারের সবাই দেখে ভীষণ আনন্দ পাবে যে তাদের ড্যান্স করা অবস্থায় কীরকম দেখাচ্ছিল।
এত ঠান্ডার মধ্যেও সবাই ঘামিয়ে গেছিলো, এত ড্যান্স আর এত মজা হয়েছে। তো চলো এখন একটু খাবার দাবার খেয়ে নেওয়া যাক, এরপর অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতেও হবে। খাবার টেবিলে বসে পড়েছি। আর এদিকে দেখো আমার কর্তামশাইকে আমি খুঁজে পাচ্ছিলাম না যে কোথায়। আমাদের খাওয়া হয়ে গেছে আর উনি ওনার শালিকার সাথে বসেছেন খাবার খেতে। আমি কখন থেকে তাকে খুঁজে বেড়াচ্ছিলাম যে সে খাবে কিনা, এখানে দেখছি ঠিক জায়গা মতনই বসেছেন। চলো এখন বাড়ি যাবার পালা। তার আগে সোনালিদের কিছু সিনেমাটিক ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওগুলো আমার তোলা নয়, এটা আমাদের ওই যে আগের ভিডিওতে বলেছিলাম যে প্রণব ভাইয়ের কাছ থেকে নেওয়া। তো ওকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর স্মৃতিগুলো আমাকে দেওয়ার জন্য আর আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো আজকের দিনটা এবং আগামী যেই দিনগুলো আসছে ওদের জীবনে, ওরা যেন ভীষণ ভীষণ ভালো থাকে এই কামনাই করি। চলো আর ভিডিওটা বড় করব না, এবার আমরা বাড়ি যাব, কারণ প্রায় রাত দুটো থেকে আড়াইটা মতন বাজে। আমাদের বাড়ি ফিরতে এখনও প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে। ওদিকে বাড়ির লোক সবাই তাড়া দিচ্ছে যে কী রে তোরা যাবি না, না যেখানে থেকে যাবি। অ্যাকচুয়ালি সত্যি বলতে যেতে ইচ্ছা করছিল না, এত সুন্দর মজা করেছি না আমরা, সারা জীবন আমাদের মনে থাকবে।
চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো, আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর বাড়ি যেতে যেতে দেখো বাসের মধ্যে আমাদের ড্যান্স থামছে না, মানে মজা কিছুতেই কারো থামছে না। চলো সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে।